এখনো পর্যন্ত সেই প্রক্রিয়াতে যায়নি আমরা জেনেছি। তো আমরা যখন আমাদের অবস্থান বলেছিলাম তখন আমরা বলেছিলাম যে রাজনৈতিক দলগুলো যদি নিজেরা বসে সমাধান করতে পারে সবচেয়ে ভালো, আর যদি নিজেরা বসে সমাধান করতে না পারে তাহলে সরকার অবস্থান নেবে। তো এখন যেহেতু 7 দিন পার হয়ে গেছে, এখন সরকার বসবে, সরকার ইন্টারনালি ডিসকাস করে সরকারের যেটা ভালো মনে হয় সরকার সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। না, সরকারের একটা সিদ্ধান্ত যখন আসবে সরকার তো সরকারের মতামতটা জানাবেই সেখানটাতে, তো একটা সমাধানের লক্ষ্যেই তো জানাবে, সমস্যা আরেকটা সংকট তৈরি করার তো জন্য জানাবে না। সরকার একটা সম্ভাব্য সমাধান মাথায় রেখেই আমাদের সকলের সাথে কথা বলে একটা সিদ্ধান্তে উপনীত হবে, সেটা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপা, সেটাকে আমরা বলতে পারি সরকার একটা সিদ্ধান্ত ইম্পোজ করবে?
না, ইম্পোজ করার তো কোনো সুযোগই নেই। ইম্পোজ কোথা থেকে করা হলো বলেন? কতদিন যাবতেই ঐক্যমত কমিশনের প্রক্রিয়া চললো, সকলে সকলের দিল। এখন কোন কোন ক্ষেত্রে তো একটা সরকারকে সিদ্ধান্ত নিতে হয়। সরকার হয়তো চায় 100 ভাগ সিদ্ধান্তই রাজনৈতিক কনসেনসাসের ভিতর দিয়ে আসুক, 90 ভাগ এসছে, 10 ভাগ আসেনি। সেখানে সরকারের একটা দায়িত্ব আছে, একটা কর্তৃত্ব আছে। সরকার এই দুই জায়গা থেকে একটা সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার আগে সরকার একটা সময় দিয়েছে তো যে আপনারা 7 দিনের মধ্যে বসেন। তো তারা যেহেতু বসেননি সেহেতু সরকার একটা সিদ্ধান্ত নেবে। আমি তো কাউকে বলতে শুনিনি যে সরকার সিদ্ধান্ত নিতে পারবে না। যদি শুনতাম যে সরকার সিদ্ধান্ত নিতে পারবে না তারপরেও সরকার সিদ্ধান্ত নিচ্ছে, তাহলে তখন আপনি এই কথাটা বলতে পারতেন যে আমরা আরোপ করছি। তা তো না, সরকারের তো একটা দায়িত্ব আছে, তাকে তো এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়ে একটা অচল অবস্থাকে কাটিয়ে আনতে হবে। তো সরকার সেই কাজটা করবে। কারা না, আর খুব বেশি দিন না, কারণ কি আমাদের তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা ঘোষিত, সেই মোতাবেক সব প্রস্তুতি চলছে। কিছু কিছু সিদ্ধান্তের জন্য আসলে নির্বাচন কমিশনকেও হয়তো আটকে থাকতে হচ্ছে, সেজন্য আমরাও আর খুব বেশি সময় নেব না, আমরাও নিজেদের মধ্যে কথাবার্তা বলে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে।
আপা, যেটা আসছে,
সরকার না, এই যে আপনি কি শুনেছেন আমি কি মনে করি এই জাতীয় উত্তর দেয়া থেকে বিরত থাকলেই ভালো। অনেকে অনেক, আপনি একরকম শুনেছেন, আরেকজন আরেক রকম শুনেছে। সরকার একসাথে বসে সামষ্টিকভাবে এই সিদ্ধান্তটা নেবে এবং আপনাদেরকে দ্রুত, খুব দ্রুত সময়ের মধ্যে এটা আমরা জানিয়ে দেব।
গণভোট আগে করার কোনো যৌক্তিকতা আছে কিনা?
না, এইটাও ব্যক্তিগত মতামত দেওয়ার তো আমার কোনো সুযোগই নেই। As part of the government আমাকে অপেক্ষা করতে হবে। সরকার যখন বসবে এই বিষয়ে আলোচনা করে যখন সিদ্ধান্ত হবে তখন সেটা আপনারা জানবেন।
বিএনপি।